আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা একটা 12 খোপের ফেন্সি কবুতরের খাঁচা। কিন্তু ফেন্সি কবুতরের খাঁচাটা একটা চিকামুক্ত খাঁচা। খাঁচাটা নিখুঁতভাবে গ্যাপ দেওয়া হয়েছে, গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চিরও কম, মানে 3 সুতা গ্যাপ দেওয়া হয়েছে, হাফ ইঞ্চির একটু কম। খাঁচাটার সাইজ আছে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এক একটা খোপের স্পেস আছে 24 বাই 24। প্রত্যেকটা খোপের উচ্চতা আছে 17 ইঞ্চি করে, ট্রেনের লাইন আছে 2 ইঞ্চি, তারে গ্যাপ আছে 3 সুতা এবং নিচে চাকা সিস্টেম করা আছে। প্রত্যেকটা খাঁচায় কিন্তু নাট ফিটিং পাট পাট খোলা যাবে, ওই সিস্টেমটা করা আছে। বর্তমানে আমরা আছি ঢাকা বিরুলিয়া, ওখানে খাঁচাটা নিয়ে এসে ফিটিং করে আপনাদের একটু দেখাইলাম। এটার ভিতরে ভাই ফেন্সি কবুতর পালন করবে বিভিন্ন জাতের। সম্পূর্ণ খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে এবং খাঁচাটার নিচে চাকা সিস্টেম করা হয়েছে, চাকা যেন রিপ্লাই করে। সামনে দুইটা ব্রেক সিস্টেম আছে চাকার। প্রত্যেক তলায় 3টা করে খোপ করা হয়েছে, 3 4 12 খোপ, মানে প্রত্যেক তলায় 3টা করে এবং উচ্চতা আছে চারতলা আছে আর কি। দরজা দেওয়া হয়েছে বারান্দা সিস্টেম, সাইডে দিলে দরজা হয়ে যাবে এবং উঠায় আপনারা এভাবে তালা মারে রাখতে পারবেন। বারান্দা সিস্টেম, বারান্দা সিস্টেম দরজা আর কি। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে হবে, রেডিমেড আমাদের কাছে আপনারা পাবেন না। 10 নম্বর তার দিয়ে বানানো 210।